Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে দেখো পরিবেশ বিজ্ঞানের যেটা চার নম্বর স্কুল দেওয়া হয়েছে বেথুন কলেজের স্কুল, এই স্কুলের কোশ্চেন পেপারটা আমরা আজকে ক্লাসে সলভ করে নেব। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রথম প্রশ্ন, সমতল আয়নায় লম্বভাবে আপতিত কোনো আলোকরশ্মির আপতন কোণের মান হলো। লম্বভাবে মানে অভিলম্ব বরাবর আপতিত হয়, আর আপতন কোণ হচ্ছে অভিলম্বর সঙ্গে কোণ। এখানে যেহেতু অভিলম্ব বরাবর আপতিত হচ্ছে তাই জন্য আপতন কোণটার মানটা কিন্তু হয়ে যাবে শূন্য ডিগ্রি। এরপরে আলোক উৎস বড় হলে গঠিত হয়, আলোক উৎস যদি বড় হয় মানে বিস্তৃত আলোক উৎস, তাহলে সেক্ষেত্রে প্রচ্ছায়া এবং উপচ্ছায়া উভয়ই গঠিত হয়। একটি ধাতব দণ্ড একটি চুম্বক শলাকার উত্তর মেরুকে বিকর্ষণ করে, এতে প্রমাণিত হয় দণ্ডটি এটা কি চুম্বক, কারণ একটা চুম্বক কিন্তু অন্য একটা চুম্বকের বিপরীত মেরুকে আকর্ষণ করে এবং সমমেরুকে বিকর্ষণ করে। তাহলে সমমেরুকে বিকর্ষণ করছে, তার মানে নিশ্চয়ই সেটা কি হবে চুম্বক। এরপরে ধাতব পদার্থ তড়িতের কি হয়, সেটা কিন্তু সুপরিবাহী হয়, তার মানে অপশন এখানে বি। প্রদত্ত কোনটি অপ্রচলিত শক্তির উদাহরণ? আনসার হচ্ছে জোয়ার ভাটার শক্তি। শূন্যস্থান পূরণ করো দুইয়ের এক, সূচিচিত্র ক্যামেরায় বস্তুর কি গঠিত হয়? প্রতিকৃতি গঠিত হয়। চুম্বক দৈর্ঘ্য এবং চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্যের মধ্যে সম্পর্কটি লেখো। দেখো টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার হচ্ছে ফর্টি টু, লিখবে চুম্বক দৈর্ঘ্য সমান চুম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্য গুণ চিহ্ন দিয়ে জিরো পয়েন্ট এইট সিক্স। তড়িৎ প্রবাহে তাপীয় ফলের প্রয়োগ হয় এমন একটি যন্ত্রের উদাহরণ দাও, লিখবে বৈদ্যুতিক হিটার। পরিবেশ বান্ধব শক্তির প্রয়োজনীয়তা কি? পরিবেশ বান্ধব শক্তির প্রয়োজনীয়তা তোমরা লিখবে পৃথিবীতে প্রচলিত শক্তির উৎস হিসাবে জীবাশ্ম জ্বালানির পরিমাণ ধীরে ধীরে কমছে, তাই ক্রমবর্ধমান শক্তির চাহিদা পূরণের জন্য পরিবেশ বান্ধব শক্তি উৎসগুলির ব্যবহার বাড়াতে হবে। এরপরে নেক্সট তিন নম্বর প্রশ্ন, আলোর প্রতিসরণ বলতে কি বোঝায় চিত্রসহ লেখো। এটা আমি দেখাচ্ছি রায়মার্টিনের রেফারেন্স বুক থেকে, পেজ নাম্বার দেখো আমার এখানে পেজ নাম্বার হচ্ছে ফর্টি সেভেন। আলোর প্রতিসরণ মানে হচ্ছে আলোকরশ্মি যখন কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমের মধ্যে দিয়ে যেতে যেতে অন্য কোনো সমসত্ব মাধ্যমে প্রবেশ করে, তখন দুই মাধ্যমের বিভেদতল থেকে আলোকরশ্মির গতির অভিমুখের পরিবর্তন ঘটে। গতির অভিমুখের পরিবর্তন ঘটে মানে সেক্ষেত্রে আল মানে মাধ্যমের ঘনত্বের উপর ডিপেন্ড করে প্রতিসৃত রশ্মিটি হয় অভিলম্বর দিকে সরে আসে, যেমন এক্ষেত্রে সরে এসেছে কাছে, কখনো কখনো অভিলম্ব থেকে দূরে সরে যায়, মানে কোন মাধ্যম থেকে কোন মাধ্যমে যাচ্ছে তার উপর ডিপেন্ড করে কিন্তু ঘটনাটি ঘটে। তাহলে প্রতিসরণের সংজ্ঞা এখানে দেওয়া হয়েছে, আর প্রতিসরণ কিভাবে হয় সেটা এখানে মেনশন করা হয়েছে। কিভাবে দেখো এখানে এই যে এবি রশ্মি, এটি আপতিত রশ্মি, এভাবে আপতিত হচ্ছে। উপরটা হচ্ছে দেখো বায়ু মাধ্যম, নিচেরটা হচ্ছে কাঁচ মাধ্যম, তাহলে উপরটা হচ্ছে লঘু, নিচেরটা হচ্ছে ঘন মাধ্যম। তাহলে যখন আলোক রশ্মি এ বি আলোকরশ্মি যখন আপতিত হয়, আপতিত হওয়ার পর দুই মাধ্যমে বিভেদতলে আপতিত হওয়ার পর প্রতিসরিত হওয়ার পর সেটা বি সি এইভাবে এই পথে কিন্তু চলে যায়। এবার দেখো এখানে বি হচ্ছে আপতন বিন্দু, এবার এন এন ড্যাশ যেটা সেটা হচ্ছে এই আপতন বিন্দুর উপর অঙ্কিত অভিলম্ব। এবার অভিলম্ব এবং আপতিত রশ্মি, এটা দেখো এন এন ড্যাশ এটা অভিলম্ব, তাহলে অভিলম্ব এবং আপাতিত রশ্মির মাঝে যেটা কোণ আই সেটা হচ্ছে আপতন কোণ, এবং অভিলম্বর সঙ্গে প্রতিসৃত রশ্মি মানে বিসি এটা যেটা মাঝের যেটা কোণ সেটা হচ্ছে দেখো প্রতিসরণ কোণ। তাহলে এই ছবিটাও আঁকবে এবং এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত কিন্তু তোমরা লিখবে। এরপর আমরা চারের দাগের প্রশ্নগুলো দেখো সলভ করে নেব। চারের এক, প্রাকৃতিক চুম্বক ও কৃত্রিম চুম্বকের মধ্যে দুটি পার্থক্য লেখো। দেখো প্রথম পার্থক্য লিখবে, প্রাকৃতিক চুম্বকের আকৃতি নির্দিষ্ট নয়, কিন্তু কৃত্রিম চুম্বকের আকৃতি নির্দিষ্ট, একে প্রয়োজন অনুসারে যে কোনো আকারে তৈরি করা যায়। দুই নম্বর পয়েন্ট হচ্ছে, দুই নম্বর পার্থক্যের বিষয় হচ্ছে স্থায়িত্ব। চৌম্বকত্ব হচ্ছে প্রাকৃতিক চুম্বকের স্থায়ী, সহজে তা বিনষ্ট হয় না, কিন্তু কৃত্রিম চুম্বক এটার চৌম্বকত্ব অস্থায়ী। দুটি পার্থক্য বলেছে, দুটি পার্থক্য লিখবে। এছাড়া দেখো নেক্সট পেজে আরো অনেক পার্থক্য দেওয়া হয়েছে, তোমরা চাইলে এগুলো কিন্তু মনে রাখতে পারো। এর সাথে প্রশ্ন ছিল চৌম্বক অক্ষ কাকে বলে? লিখবে চুম্বকের দুই মেরু সংযোগকারী কাল্পনিক রেখা, যদি এটা একটা মেরু হয় উত্তর মেরু, এটা যদি দক্ষিণ মেরু হয়, আমি বলেছি যে চুম্বকের মেরুগুলো একদম শেষ প্রান্তে না থেকে কিছুটা ভেতরে কিন্তু থাকে, তাহলে ধরো এটা দক্ষিণ মেরু, তাহলে দুটি মেরুর সংযোগকারী কাল্পনিক যে রেখা যা চুম্বকের উভয় পার্শ্বে দেখো অসীম পর্যন্ত বাড়ানো যায়, সেটাকে বলা হয় চুম্বক অক্ষ। দুই নম্বর প্রশ্ন, তড়িৎ চুম্বক কাকে বলে আর তড়িৎ চুম্বকের শক্তি কিভাবে বৃদ্ধি করা যায়? আর তড়িৎ চুম্বক কাকে বলে সেক্ষেত্রে তোমরা লিখবে যে কোনো চৌম্বক পদার্থকে, যেমন দেখো লোহা, নিকেল, কোবাল্ট ইত্যাদির ওপর তার জড়িয়ে ওই তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ পাঠালে ওই চৌম্বক পদার্থ চুম্বকে পরিণত হয়, এই ধরনের চুম্বককে তড়িৎ চুম্বক বলে। তাহলে এতটা পর্যন্ত তোমরা লিখবে। আর খুব সহজ করে দেখো এখানেও তড়িৎ চুম্বকের সংজ্ঞা দেওয়া হয়েছে, তোমরা চাইলে এখান থেকে এতটাও লিখতে পারো। তড়িৎ চুম্বকের শক্তি বাড়ানোর তিনটি উপায় আমরা আগের সেটেও পেয়েছিলাম, সেখানে আলোচনা করেছিলাম যে তড়িৎ চুম্বকের মজ্জার মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ মাত্রার মান বাড়িয়ে বা কুণ্ডলীর একক দৈর্ঘ্যে পাক সংখ্যাটাকে বাড়িয়ে, এই দুটি উপায়ে তড়িৎ চুম্বকের শক্তি বাড়ানো যায়। আর এই দুটো লিখতে বলা হয়েছিল। আর এর সাথে যদি সম্ভব হয় তাহলে তিন নম্বর পয়েন্টটাও তোমরা লিখতে পারো, সেটা হচ্ছে মজ্জা হিসাবে এমন একটা পদার্থকে ব্যবহার করতে হবে যার চৌম্বক প্রবণতা বেশি হবে অথচ ধারণ ক্ষমতাটা কম। চারের তিন, সৌরশক্তি ব্যবহারের দুটি সুবিধা লেখো। সৌরশক্তি ব্যবহারের ক্ষেত্রে প্রথম সুবিধা হচ্ছে এটি নবীকরণযোগ্য, দূষণহীন এবং এই শক্তি উৎপাদন ব্যবস্থার রক্ষণাবেক্ষণ বা মেনটেন্যান্সের যেটা খরচ সেটা অতি সামান্য। দুই নম্বর, সৌরশক্তি আবদ্ধকারী উপকরণ বা ব্যবস্থাগুলি ছোট জায়গাতে বসানো যায়। দুটি সুবিধা লিখবে। এর সাথে দেখো দুটি প্রচলিত শক্তির উৎস উল্লেখ করো। প্রচলিত শক্তির উৎস তোমরা এখানে জানো যে কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, প্রবাহিত জলের শক্তি এগুলি হচ্ছে প্রচলিত শক্তি উৎসের উদাহরণ। এরপর লাইফ সায়েন্সের আনসারগুলো দেখে নাও। দেখো মূলের ডগায় টুপির মতো যে অংশ থাকে সেটাকে বলা হয় মূলত্র। ওআরএস এর পুরো নাম বাংলা এবং ইংরেজি দুটোতে লিখে দেওয়া হয়েছে, ওরাল রিহাইড্রেশন সলিউশন। দুইয়ের এক, চিনেবাদাম ফুলে কি ধরনের পরাগযোগ ঘটে? স্বপরাগযোগ ঘটে। জেকবসন অর্গান দেখা যায় সাপের দেহে। আর তিন নম্বর প্রশ্ন হচ্ছে মৃদভেদী এবং মৃদবর্তী অঙ্কুরোদ্গমের মধ্যে একটি পার্থক্য লেখো। আনসারটি দেখে নাও। প্রথম পার্থক্যটাই তোমরা লিখবে, মৃদবর্তী অঙ্কুরোদ্গম যেটা, সেক্ষেত্রে অঙ্কুরোদ্গমে বীজ মানে বীজতক্ক এবং বীজপত্র সমেত মাটির নিচেই কিন্তু অবস্থান করে, মাটি ভেদ করে কখনো উপরে উঠে আসে না। আর মৃদভেদী মানে বুঝতে পারছো মাটি ভেদ করে, এক্ষেত্রে বীজ মাটি ভেদ করে উপরে উঠে আসে। তাহলে প্রথম পার্থক্যটা তোমরা দেবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে চার নম্বর স্কুলের সমস্ত কোশ্চেনের আনসার গুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে যাবে, সেখানে তোমাদের প্রশ্ন বিচিত্রার জন্য ক্লাস সেভেনের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্ট থেকে কিন্তু অবশ্যই তোমরা পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.